নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো লুচি, আর এই লুচিটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা, আজকে আমি যেইভাবে বানাবো সেইভাবে যদি বানিয়ে খান তাহলে কিন্তু আবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই সুস্বাদু হয়। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো এখানে একটা ছাঁকুনি নিয়েছি, আর এই ছাঁকুনিতে এক কাপ ময়দা দিয়ে দিলাম। ময়দাটাকে ভালো করে একটু চেলে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, ময়দাতে কিন্তু অনেক সময় গুঁড়ি গুঁড়ি অনেক কিছু থাকে, ছোটো ছোটো পোকাও কিন্তু থাকে। একটু চাললে কিন্তু এগুলো সুন্দরভাবে বেরিয়ে আসবে। তো আরও এক কাপ দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, আরও এক কাপ দিয়ে ওটাকেও কিন্তু চালা হয়ে গেছে। দেখুন একটা ডালও কিন্তু পেয়েছি। তো কিছু থাকলে কিন্তু এগুলো এরকমভাবে চেলে নিলে এগুলো কিন্তু বেরিয়ে আসবে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচ খাবার সোডা, আর দিয়ে দিলাম ছোটো চামচে দু চামচ সাদা তেল। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। একটু হাত দিয়ে এরকমভাবে ঘষে ঘষে এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু লুচিটা খেতে ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর যখন এরকম হাত দিয়ে মুঠো করছি, এগুলো সুন্দরভাবে কিন্তু মুঠো হয়ে যাচ্ছে, তার মানে ওটা সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম জল, অল্প অল্প করে জল দেব, দিয়ে একটা সফট একটা ডো বানিয়ে নেব। তো আরও অল্প জল দিয়ে দেব। তো এখন ওটাকে ভালো করে মেখে নেব। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু ভালো করে মেখে নিয়েছি, মেখে একটা ডোয়ের মতো বানিয়ে নিয়েছি। যেরকম আমরা রুটির জন্য বানাই সেরকমই কিন্তু একটা ডো বানিয়ে নিয়েছি। এখন ওটাকে ঢাকা দিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দেব। এখন এখানে নিয়েছি দুটো আম, আর এই আমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন খোসাগুলো ছাড়িয়ে এগুলোকে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এগুলোকে ভালো করে খোসাগুলো ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি, একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন একটা জারে দিয়ে দেব। সেখানে একটা জার নিয়েছি, এই জারে এগুলোকে দিয়ে দেব। এখন ওটাকে আমি একটা স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি, এখন এই পাত্রে রেখে দেব। তো রেখে দিয়েছি। এখানে আছে এক বাটি ছানা, ওটা কিন্তু ঘরে বানানো ছানা। এক বাটি ছানা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম দু চামচ চিনি। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। আর এই লুচিটা দিয়ে কিন্তু বন্ধুরা, এই আমের যে এই ছানা আর চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, ওটা দিয়ে কিন্তু খেতে অসাধারণ লাগে। তো এইভাবে একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু আপনারা যত মানে খাবেন ততই কিন্তু আরও খেতে ইচ্ছে করবে, মানে এতটাই সুস্বাদু হয়।
এখন দেখুন বন্ধুরা, আমি কিন্তু এই পুরিটা লুচিটা বানাবো, আমি কিন্তু কোনো ফুড কালার ব্যবহার করব না। তার জন্য আমি নিয়েছি একটা বিট। বিটটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর এই বিটরুটটাকে ভালো করে খোসাগুলো ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি একটা জারে নিয়ে নেব। তো এখানে ছোটো একটা জার নিয়েছি, এই জারে দিয়ে দিব দিয়ে দিলাম আর দিয়ে দিলাম অল্প জল। এখন ওটাকে একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, একটা পেস্ট বানিয়ে নিয়েছি। খুব একটা কিন্তু স্মুথ হবে না, তো যেরকমই হয় একটা দরদরে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন ওটাকে এ ছাঁকুনিতে রেখে দেব, রেখে যে ওটা রসটা আছে সেটাকে বের করে নেব। তো একটা চামচ দিয়ে এরকমভাবে দাবিয়ে দাবিয়ে রসটাকে বের করে নেব। তো দেখুন বন্ধুরা, রসটা কিন্তু আমি বের করে নিয়েছি। আর এই পুরোটা রস কিন্তু আমার লাগবে না, তো আমি অল্প একটু কমিয়ে রেখে দেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু কিছুটা কমিয়ে রেখে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম এক চামচ ময়দা, দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব। ময়দা আর বিটরুটের জুসটাকে ভালো করে একসাথে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, একটা ঘন কিন্তু ব্যাটার তৈরি হয়ে গেল। এরকম করে কিন্তু একটু ঘন করে কিন্তু ওটাকে করতে হবে। এখন ওটাকে সাইডে রেখে দেব। এখন ডোটা দেখে নেব। তো ডোটা আরও একবার ভালো করে মেখে নেব। ওটা কিন্তু আগে থেকে সামান্য একটু আরও সফট হয়ে গেছে। তো ভালো করে মেখে নিয়েছি। এখন যেরকম পুরি হয়, লুচি হয়, সেরকমই কিন্তু ছোটো করে এগুলোকে লিচি কেটে নেব। তো দেখুন বন্ধুরা, লিচি কেটে নিয়েছি। এখন একটা হাতে নিয়ে নেব, নিয়ে ওটাকে গোল করে নেব। তো দেখুন বন্ধুরা, গোল করে নিয়েছি। এখন ওটাকে আমি বেলে নেব। তো এখানে একটা চাটু নিয়েছি, এই চাটুতে আমি দিয়ে দেবো সামান্য একটু ময়দা দিয়ে এখন ওটাকে দিয়ে দেব। দিয়ে যেরকম লুচি হয়, পুরি হয়, সেরকমই কিন্তু ওটাকে বেলে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু বেলে নিয়েছি। এখন এখানে একটা ঝাঁঝরি হাতা নিয়েছি, এই হাতার উপরে ওটাকে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, একটু লক্ষ্য করলে কিন্তু যে কেউ বানাতে পারবে। তো উপরের দিকে একটু এরকমভাবে ওটাকে দিয়ে একটু চাপ দিয়ে দিয়েছি। এখন যে নিচের দিকটা আছে ওটাতে এই যে আমি বিটরুটের জুসটা আর ময়দাটা মিশিয়ে রেখেছিলাম, একটা ব্রাশ দিয়ে ওটাকে এরকমভাবে আস্তে আস্তে লাগিয়ে দেব।
তো সব দিকে যেন সুন্দরভাবে লেগে যায়, যেদিকে ফুটো আছে জাঁজরি হাতাটা সেদিকে যেন সুন্দরভাবে লেগে যায়, একটু ভালো করে লাগিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। এখন এটাকে উপর করে নেব, এরকমভাবে আস্তে আস্তে উঠিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, একটা কিন্তু হয়ে গেছে। তো আরও একটি দেখিয়ে দিচ্ছি, এখানে একটা নিয়ে নিলাম। এখন কিছু ময়দা ছিটিয়ে দেব, দিয়ে ওটাকে বেলে নেব। তো আস্তে আস্তে করে ওটাকে যেরকম পুরি হয় সেরকমভাবে বেলে নেব। তো দেখুন বন্ধুরা, আরও একটি কিন্তু বেলা হয়ে গেছে। এখন ওটাকেও আমি এই হাতার উপরে রেখে দেব। তো হাতাটাকে একটু বেশি যদি কালার হয়ে যায় তখন কিন্তু একটু ধুয়ে নেবেন, তাহলে কিন্তু আর ওটা সব দিকে লেগে যাবে না। অনেক সময় কিন্তু সাইডে লেগে যায়, অনেক সময় কালারটা বেশি হয়ে গেলে হাতাতে সাইডে কিন্তু লেগে যায়। তো হাতাটা একটু ভালো করে ধুয়ে নিলে কিন্তু, ধুয়ে আবার করবেন তাহলে কিন্তু এগুলো সুন্দর হবে। এখন ওটাকে আবার এরকমভাবে আমি লাগিয়ে দিচ্ছি। তো সব দিকে একটু ভালো করে লাগিয়ে নিতে হবে। তো সব দিকে লাগিয়ে নিয়েছি, এখন ওটাকে উপর করে নেব। তো দেখুন বন্ধুরা, ওটা উপর করতে হয়নি, এমনিতেই কিন্তু বেরিয়ে চলে এসছে। আর দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি এগুলোকে ভেজে নেব। চুলায় বসিয়ে দিয়ে এসেছি একটা কড়াই, আর তেল দিয়ে দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন এগুলোকে ভেজে নেব। তো উপরে একটু এরকমভাবে তেল ছিটিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর এগুলো ভাজা হয়ে গেছে, একদম ফুলকো ফুলকো হয়েছে, নিজের থেকে কিন্তু উল্টিয়ে যাচ্ছে, এতটাই ফুলকো হয়েছে। তো ওটা হয়ে গেছে, এখন ওটাকে নামিয়ে নেব। খুব একটা কিন্তু কড়া করে ভাজার দরকার নেই, এরকমভাবে একটু ভাজলেই কিন্তু হবে। বেশি কড়া করে ভাজলে কিন্তু এগুলো একদম লাল লাল হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আরও একটি দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, একটু তেল ছিটিয়ে দিলেই কিন্তু সুন্দরভাবে এগুলো ফুলে উঠছে। তো ওটাও কিন্তু হয়ে গেছে। এখন ওটাকে উল্টিয়ে নামিয়ে নেব। তো এরকমভাবে আমি সবগুলো ভেজে নেব। তো তেলটাকে ভালো করে একটু ঝেড়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে।
তো বাচ্চারা তো এই রেসিপিটা খুবই পছন্দ করবে, খুবই সুন্দর একটি রেসিপি। তো দেখুন বন্ধুরা, আমার সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আর আমি এখানে কিছু প্লেটে রেখে দিয়েছি। আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে বন্ধুরা। তো একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। আর ভেতরটাও দেখুন বন্ধুরা কতটা জালিদার হয়েছে, কত সুন্দর সফট হয়েছে। খুবই সুন্দর একটি রেসিপি। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, এই আমের রেসিপিটা দিয়ে খেয়ে দেখবেন অসাধারণ লাগে বন্ধুরা। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।